বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে এখানে কিছু হিজাব আছে, আমার ঘরে তৈরি হিজাবের কালেকশান আপনাদের সাথে শেয়ার করছি। খুবই ভালো লাগতেছে, নিজের মনে আর কি শান্তি পাচ্ছি হিজাবগুলো তৈরি করতে পেরে। কারণ যখন তখন বের হয়ে গিয়ে কেনা সম্ভব হয় না। তো আমি আমার মতো করে এগুলো বানিয়ে নিয়েছি, এটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এই ভিডিওটা দেখবেন, আপনাদের যদি কোনো কোনো অংশ ভিডিওর কাজে লাগে আর কি, আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন, বা ভালো লাগলেও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ওড়না, এটা অনেক পুরনো ওড়না ছিল, তো গত সন্ধ্যায় আমি এটা কেটে এটা দিয়ে হিজাব বানিয়ে নিয়েছি। কেন কি এটা একটু স্টাইলিস্ট আছে, আমি কোনো ফাংশনে গেলে এটা বোরকার উপর দিয়ে হিজাবের জন্য এটা ব্যবহার করব। এমনি ওড়না ছিল, কিন্তু আর গরমের মধ্যে এগুলো ব্যবহার করতে কমফোর্টেবল ফিল করি না। তো এটা মাথার মধ্যে আটকানো থাকবে, আর পিন টিন করার কোনো ঝামেলা থাকবে না এটা। সেজন্য আমি ওড়নাটাকে কেটে হিজাব বানিয়ে নিয়েছি এভাবে। এই যে খুবই সুন্দর স্টাইলিস্ট, আমার জন্য কমফোর্টেবল হয়েছে সেজন্য তো আপনাদের মাঝে তাও একটু শেয়ার করলাম। আর একটা হিজাব হচ্ছে এই যে, এটা আমি নামাজের জন্য তৈরি করে নিয়েছি। এই গরমে খুবই গরম লাগে, নামাজে যখন বসি একটু সময় নিয়ে নামাজ আদায় করতে পারি না, দোয়া দুরুদ পড়তে পারি না, গরমের চোটে খুবই খারাপ লাগে। তো এটাও আমার একটা পুরনো ওড়না, পুরনো বলতে এই ওড়নাটা আমি একবারই ব্যবহার করিনি। এটা সুতি, খুবই পাতলা, একদম নরম। তো এটা পরে আমার নামাজ আদায় করার সময় খুবই কমফোর্টেবল হবে আমি ভেবেছি, সেজন্য এটা কেটে এটা তৈরি করে নিয়েছি আজকে সকালে। আর ওই ওড়নাটা, ওইটা হিজাবটা বানিয়েছিলাম গত সন্ধ্যায়। আর এ দুটো হিজাব, আরও দুটো হিজাব আপনাদের মাঝে দেখাচ্ছি। এই দুটো হিজাব হচ্ছে আমি অনেক আগে বানিয়েছি। এগুলো হচ্ছে তাও ওড়না দিয়ে, ওড়না বেঁধে পিন আপ করতে সময় লাগে বিধায় তা হুট করে যখন বের হয়ে যাই বোরকার উপরে এই হিজাবগুলো পরে উপরে দরকার হলে আরেকটা ওড়না পেঁচিয়ে আমি বের হতে পারি খুব সহজে তড়িঘড়ি করে। আর আমার বেশিরভাগ হঠাৎ করেই কোথাও বের হওয়া পড়ে। তো আরেকটা হচ্ছে এটাও আমার থ্রি পিসের ওড়নার সাথে মিলিয়ে আমি ছিল এটা কেটে, এটাও পাতলা একদম নরম আর একটু দেখতে ভালো, আমার কাছে ভালো লেগেছে ওড়নাটা, সেজন্য এটা কেটে আরও একটা হিজাব আমি তৈরি করে নিয়েছি। অনেক সময় বের হওয়া হয় হুট করে, তখন আমি পাতলা এগুলো পরে বের হই। আর ঘরে কোনো হঠাৎ কাজ করতেছি, কাজের ফাঁকে এটা পরে নিলে কেউ আসলে আর কি, তখন এটা পরে নিলে তাড়াতাড়ি পরা হয়ে যায়। এটা আমার জন্য এই চারটা হিজাবই আমি ইউজেবল আর কি, আমি কমফোর্টেবল ফিল করি এগুলো ইউজ করতে, সেজন্য বানিয়ে নিয়েছি। আর সে ব্যাপারটা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করলাম। অনেক আগের দুটো আর আজকের গত সন্ধ্যায় মিলিয়ে আজকে একটা। আমার হিজাবগুলো কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হিজাব গুলো আর কি ব্যবহার কোনটা কিভাবে ব্যবহার করব সেটা তো বলেই দিলাম। তো ওইভাবে ব্যবহার আপনারাও চাইলে, কেউ কেউ আছেন যে ঘরে মেশিন আছে টুকটাক এরকম সেলাই করে পুরনো কাপড়ও কাজে লাগাতে পারেন, নিজের সময়টাও একটু ভালো কাজে, অর্থাৎ কাজের মধ্যে তো আমরা গৃহিণীরা সব সময়ই থাকি, তারপরেও এটা হচ্ছে আমার কাজের কাজের কাজ, অর্থাৎ আমার পুরনো জিনিসটাও কাজে লাগলো, আমি শারীরিকভাবেও শান্তি পাবো, মানসিকভাবেও শান্তি পাবো ব্যবহার করে কাপড় চোপড়। বয়স এমন একটা সময় মানুষের চলে আসে যখন খুবই দামি নামি দামি কাপড় চোপড় ব্যবহার করে আসলেই আরাম পাওয়া যায় না। বিশেষ করে আমি আমার কথাই বলি, যে যাই হোক আমি আমার কথা বলি, এই যে নরম নরম কাপড়গুলো যত দামি হোক না বা কম দামিই হোক, আমি যেটাতে কমফোর্টেবল ফিল করি ওইসবই আমি সুতির জিনিসগুলো বেশি ব্যবহার করি। থ্রি পিস বলেন, তারপরে বোরকাও ওই রকমই ব্যবহার করতে চেষ্টা করি আর কি। তো এইভাবে আমি আমার সুবিধার্থে তৈরি করে নিয়েছি হিজাবগুলো। কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আগামী ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। আর নতুন কেউ যদি আমার যুক্ত হয়ে থাকেন ভিডিওতে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে যুক্ত থাকবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ করবেন। এখন আমি দুপুর হয়ে গিয়েছে, রান্নার কাজে চলে যাব। এই যে অবসর সময়টা আমি কাজে লাগিয়েছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি রান্নাবান্নার কাজে চলে যাচ্ছি। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন। আগামী ভিডিও আসা পর্যন্ত আমাকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।